ভিডিওটি দেখে কি বুঝলেন? জোর খাটিয়ে শক্তি দেখিয়ে বিএনপির রাজনীতিতে জায়গা করে নিতে হয়, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতির সম্পূর্ণ বিপরীত। জামাত এমন একটি সংগঠন যেখানে শক্তি দেখিয়ে কেউ জায়গা করে নিতে পারে না। ঠেলাঠেলির পর ইশরাকের দাঁত কেলানো হাসিটা দেখে মনে হচ্ছে বিশ্ব জয় করে আসলো। বিশ জন মানুষ সামলানোর ক্ষমতা যাদের নাই, তারা কি করে পুরো দেশ সামলাবে? যাকে শ্রদ্ধা জানাইতে গেছে তিনিও বুঝি এই ধাক্কাধাক্কি কবর থেকে অনুমান করতে পারছে। একটু ফুল দেওয়া নিয়ে এদের মাঝে এত ধাক্কাধাক্কি, তাহলে বোঝেন ক্ষমতায় গেলে কোটি কোটি টাকার বাজেট দেখলে এদের অবস্থা কি হবে। মাঝে মধ্যে এই দলের পাগলামি সাগলামি দেখে না খেয়ে থাকলেও হাসি পায়। আগামী নির্বাচনে যারা বিএনপিকে ভোট দেবে, আঠারো কোটি মানুষের ক্ষতির জন্য তারাই দায়ী থাকবে।